আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি হাইনেকের সাথে এই সামনে পাইপিন দেওয়ার ডিজাইনটি আপনাদের কাটিং এবং সেলাই করে দেখাবো এবং সামনে এই যে আমি পাইপিংটা করেছি, কিভাবে পাইপিংটা করলে পাইপিংটা খুব সুন্দর হবে এবং খুব তাড়াতাড়ি পাইপিং করতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে তা শিখতে পারবেন। তো বন্ধুরা লক্ষ্য করেন, এটা হলো চৌত্রিশ সাইজের একটি কামিজ। তো লক্ষ্য করেন এখানে এখানে গলাটা দিতে হবে তিন ইঞ্চি এবং ঘাড়ে সেলাই বাদ দিয়ে এটা রাখতে হবে পৌনে তিন ইঞ্চি, ঠিক আছে। এরপরে এটা এভাবে হালকা একটু শেপ দিয়ে এটা সুন্দর করে কাটিং করে নিতে হবে। আমি এটা সুন্দর করে কাটিং করে নিয়েছি। এরপরে বন্ধুরা যা করতে হবে, আমাদের সামনে যে এখান থেকে আমাদের গলার মাপটা দিতে হবে। তো সাধারণত যখন পেছনে চেন হয় না, এরকম যখন আমরা গলা কাটিং করি, যদি কলার হয় সেক্ষেত্রে এভাবে কোনাকুনিভাবে সাত ইঞ্চিতে একটা দাগ দিবেন। সাত ইঞ্চিতে হলে আমাদের মাথাটা মোটামুটি বাইশ ইঞ্চি একটা মাপ আসে। এরপরে আমরা এখানে যে প্যাটার্নটা আছে এটা তৈরি করব। নিচে আমরা একটা ফিউজিং দিয়ে নেব, তাহলে পাইপিংটা করতে অনেক সুবিধা হবে। সেজন্য আমি একটা ফিউজিংয়ের টুকরা কাটিং করে নিয়েছি। এটা চওড়া আছে ছয় ইঞ্চি এবং লম্বাটা আমি মোটামুটি আইডিয়া করে চোদ্দো ইঞ্চি নিয়েছি। এরপরে এই ফিউজিংটা এভাবে ডবল করে নেব। নেওয়ার পরে ফিউজিংটা এভাবে গলার নিচে দিয়ে দেব। এভাবে গলার নিচে দিয়ে আমাদের গলাটা যেভাবে আছে ওইভাবে একটা দাগ দিয়ে নেব। এরপরে এই কোণা থেকে ধরে আমরা যে গলার মাপটা দিয়েছি এই মাপটাও ফিউজিংয়ের উপরে উঠায় দেব। এরপরে আমাদের এটার কাজ শেষ। এখন আমরা এখানে ডিজাইনটা তৈরি করব। তো এই ডিজাইনটা যদি আপনাদের শেপ কাট থাকে তাহলে হালকা একটু শেপ দিয়ে নেবেন। এভাবে আপনাদের এখানে কিন্তু যে কোনো আপনি শেপ দিয়ে নিতে পারেন। তো আমি হালকা এখানে এভাবে রাউন্ড করে নেব। এরপরে এই দাগ থেকে নিচে আপনি সাত বা সাড়ে সাত ইঞ্চি পর্যন্ত পাইপিনের ফাড়াটা রাখতে পারেন। তো আমি সাত ইঞ্চি দেব। তো বন্ধুরা এখন আমি সবার আগে এই গলাটা কাটিং করে নেব। এই যে আমরা এখানে হালকা করে শেপ দিয়েছি, এটা আগে কাটিং করব। এরপরে হাফ ইঞ্চির মতো বাড়তি নিয়ে এটা আমরা এক ইঞ্চি চওড়া করে এখন কাটিং করে নেব। এরপরে বন্ধুরা এটা একটা কাপড়ের উপরে বসায় নিতে হবে। যেহেতু এটা আমার গাম পেপার, তাই আমি আয়রন দিয়ে সুন্দর করে বসায় নেব।
এরপরে সামনে যে আমরা পাইপিং করব, এখন পাইপিনের কাপড়টা আমরা কাটিং করে নেব। আমি এই কালার কাপড়টা দিয়ে পাইপিংটা কাটিং করব। পাইপিনের কাপড় কিন্তু সব সময় ওরপ করে কাটিং করতে হয়। এটা হচ্ছে খাড়া পাশ, এটা হচ্ছে আড়া পাশ, আর কোনাকুনি যে অংশটা হয় এটাকেই কিন্তু ওরপ পাশ বলে। যেহেতু এর আগে আমি এখান থেকে পাইপিং কাটিং করে বের করেছিলাম, তাই এটা কোনাকুনিভাবে কাটিং করা আছে। পাইপিনের কাপড় সব সময় আপনার যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে দেড় ইঞ্চি চওড়া কাটিং করবেন, আর যদি আপনি পাইপিং করা এক্সপার্ট হয়ে থাকেন তাহলে এক ইঞ্চি দুই সুতো পর্যন্ত কাটলে একুরেট পাইপিং হবে। যেহেতু আমি নতুনদেরকে ভালো করে শেখানোর চেষ্টা করি, তাই আমি দেড় ইঞ্চি কাটিং করে আপনাদের পাইপিংটা করে দেখাবো। তো এখন আমি এই কাপড়ের চওড়াটা রাখতেছি দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি পরিমাণে আপনারা যদি কাটিং করেন তাহলে নতুনরাও কিন্তু সুন্দরভাবে পাইপিং করতে পারবেন। তো বন্ধুরা, পাইপিংটা যখন কাটিং করবেন, যদি আপনাদের সুতি কাপড় হয়ে থাকে তাহলে কিন্তু এভাবে নখ দিয়ে সুন্দর করে এটা ডাবল করা যায়। আর যদি সুতি কাপড় না হয় তাহলে কিন্তু আপনারা আগে মেশিন দিয়ে মুখে মুখে একটা সেলাই দিতে পারেন। যেহেতু আমার কাছে আয়রন মেশিন আছে সেজন্য আমি এটা আয়রন দিয়ে সুন্দর করে বসাই নেব। তো বন্ধুরা লক্ষ্য করেন, যদি আপনার কাছে আয়রন মেশিন না থাকে তাহলে কিন্তু আপনি এভাবে ডাবল করে মুখে মুখে সেলাই দিয়ে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, বাকি কাজগুলো আমরা মেশিনের মধ্যে দেখে নেই। তো বন্ধুরা, মেশিনে আমরা সবার আগে এই সাইডগুলো এভাবে মোড়ায় নেব। এরপর বন্ধুরা এটা এভাবে ডাবল করে নেব। ডাবল করে নিয়ে মাঝ দিয়ে এভাবে ডাবল ভাঁজ দিয়ে নেব, ঠিক আছে, যাতে এটা দুই পাশে একুরেটভাবে সমান হয়। এরপরে এটার মাঝখানে একটা কাট করে নেব। এখন আমরা এটা আগে আমাদের সামনা পাটে সেটিং করব। তো বন্ধুরা লক্ষ্য করেন, আমরা নর্মাল গলা যেভাবে সিধা পাশ থেকে উল্টো পাশে নিয়ে আসি সেইভাবে এইটুকু অংশ আমরা সিধা পাশ থেকে উল্টো পাশে নিয়ে আসব। এরপর বন্ধুরা এই যে নিচের অংশটুকু আছে, এটা যে আমরা মাঝখানে এভাবে সেন্টার করে ভাঁজ করে নিয়েছি, এই সোজা এখন আমরা এটা বন সেলাই দিয়ে আটক করে নেব।
এরপর আমাদের পাইপিংটা হাতে নিতে হবে, যেটা আমরা এভাবে ডাবল করে ভাঁজ করে নিয়েছি। পাইপিংটা আমরা একবারে উপর থেকে ধরে আসবো, ঠিক আছে? তো লক্ষ্য করেন পাইপিংটা কিভাবে করবেন। এভাবে পাইপিংটা উপরে রাখবেন, রাখার পরে আপনার যতটুকু পরিমাণে পাইপিং বের করা দরকার ততটুকু পরিমাণে এখন এই দিক দিয়ে সেলাই দিতে হবে। তো আমি চিকন করে পাইপিংটা করব, তাই আমি এখানে চিকন করে সেলাইটা ধরব। এরপর লক্ষ্য করেন যখন আপনি এই যে কোনা বরাবর আসবেন তখন কিন্তু এই পাইপিংটা একবারে এভাবে হালকা একটু ঘুরাই নিয়ে একবারে যতদূর পর্যন্ত আপনার পাইপিংটা নিয়ে আসা দরকার একবারে এটা কিন্তু নিয়ে আসতে হবে। এই যে বন্ধুরা লক্ষ্য করেন আমি কিন্তু সুন্দর করে এভাবে পাইপিংটা সোজা করে নিয়ে আসলাম, ঠিক আছে? এরপরে এটা আমরা কাটিং করে নেব। এবার এই পাশ থেকে আর একটা পাইপিং আমাদের সেমভাবে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা লক্ষ্য করেন এভাবে সুন্দর করে কিন্তু পাইপিংটা দিতে হবে। এখানে দেখেন আমি দুই সুত পরিমাণে মিডল সেন্টার থেকে এই পাশে সেলাইটা ধরছি, আবার এই পাশেও দুই সুত পরিমাণে কাপড় রেখে সেলাইটা ধরছি। এরপরে এটার মাঝ বরাবর কাটিং করে দিতে হবে। এভাবে যখন এখানে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় থাকবে তখনই কিন্তু এটা আপনার কোনাকুনি বরাবর এভাবে কাটিং করে দিতে হবে, ঠিক আছে? এভাবে কোনাকুনি দিলে আর আপনার এই জায়গাটা কোচ খায় থাকবে না, এটা সুন্দরভাবে পাইপিংটা বসবে, ঠিক আছে? এরপরে যদি এই কোনাগুলো একটু ঠোঁট বাইরে হয়ে থাকে এরা সুন্দর করে রাউন্ড করে দেবেন। এরপর বন্ধুরা আমরা এখন এখানে পাইপিংটা বের করব। যেহেতু আমি চিকন করে পাইপিংটা ধরেছি তাই আমার এরকম চিকনে পাইপিংটা হবে। এখন আমি যে সেলাইটা দেব এই সেলাইটা কিন্তু পাইপিংয়ের একবারে নিচ দিয়ে মুখ বরাবর আসবে, ঠিক আছে? তো বন্ধুরা লক্ষ্য করেন আমি এক পাশে কিন্তু পাইপিংটা করে নিলাম। এখন সেমভাবে অপর পাশেও পাইপিংটা করতে হবে। দুইটা পাইপিংয়ে যাতে একটু সমান হয় সেদিক লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা এভাবে পাইপিংটা করে নিতে হবে। পাইপিংটা করে নেওয়ার পর নিচে এই জায়গায় এখানে একটা টাক দিয়ে নিতে হবে।
এরপর বন্ধুরা এখানে একটা পটি ধরতে হবে। পটির জন্য আমি সেম কালার কাপড় নিয়েছি। সবার আগে এটা এভাবে এক মুখ পাকা করে নিতে হবে। এভাবে এখন এটা মাঝখানে বসায় দিতে হবে। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে যাতে আমাদের গলাটা সাত ইঞ্চি থাকে। এভাবে দেখতে হবে সাত আছে, এই পর্যন্ত আমাদের কিন্তু গলাটা এখন বসায় দিতে হবে। এরপর বন্ধুরা আমাদের পাইপিনের কাজ শেষ। এখন সামনা পাট এবং পেছন পাট ঘাড় জয়েন দিতে হবে। তো আমরা নর্মালি যেভাবে ঘাড় জয়েন দিই সেভাবেই ঘাড়টা জয়েন দিয়ে নেব। এভাবে বন্ধুরা ঘাড় জয়েন দেওয়ার পরে আমাদের কলারটা মেপে দেখতে হবে আমাদের কলারটা কত আছে। এভাবে আমরা কলারটা মাপবো, এভাবে ধরবো আমাদের কলারটা কত আছে, তারপরে এটা কিন্তু বের হয়ে আসবে। তো বন্ধুরা লক্ষ্য করেন আমাদের কলারটা কিন্তু ষোলো ইঞ্চি কাটতে হবে, ঠিক আছে। ষোলো ইঞ্চি কলার কাটলে একুরেট কলার হবে। তো কলারটা কাটিং করার জন্য আমি একটা কলার পেস্টিং নিয়েছি। এটা লম্বা আমি নিয়েছি পনেরো ইঞ্চি এবং চওড়াটা আসে সাড়ে চার ইঞ্চি। সবার প্রথমে এটা ডাবল করব। ডাবল করে নিয়ে আগে একটা বন সেলাই দিয়ে নেব। এভাবে বন সেলাই দিয়ে নেওয়ার পরে আমরা এখানে একটা মাপ দেব, যে মাপটা আমরা গলা স্বর্ণটা রাখছিলাম। আমরা গলা স্বর্ণ রাখছিলাম কত, তিন ইঞ্চি। এখানেও আমরা নিচ থেকে তিন ইঞ্চি ধরবো, ঠিক আছে। এভাবে তিন ইঞ্চিতে একটা দাগ দেব। এরপরে বন্ধুরা আমরা গলাটা নিয়েছিলাম এভাবে তিন ইঞ্চি, তাহলে তিনের ডাবল করলে হয় ছয় ইঞ্চি। এই ছয় ইঞ্চিতে এখানে একটা মার্জিন দেব, এখানেও তিন ইঞ্চিতে একটা দাগ দেব। দেওয়ার পরে এই দাগটা আগে সোজা টেনে দেব। এরপর বন্ধুরা এখান থেকে তিন ইঞ্চি এখানেও একটা মার্জিন করব। এরপর বন্ধুরা লক্ষ্য করেন এখানে তিন ইঞ্চি যে মার্জিনটা হলো, এখান থেকে হালকা শেপ দিয়ে এই কোণা বরাবর নিয়ে আসতে হবে, ঠিক আছে। এভাবে হালকা একটু রাউন্ড করে এটা নিয়ে আসতে হবে এভাবে।
এভাবে। এখন বন্ধুরা এখানে আমরা গলা চওড়াটা কত ইঞ্চি রাখবো? তো গলা চওড়া আপনি রাখতে পারেন এক ইঞ্চি বা এক ইঞ্চি দুই সুতা, দেড় ইঞ্চিও রাখতে পারেন। তো আমি এখানে এক ইঞ্চি দুই সুতা পরিমাণে গলা চওড়াটা রাখবো। তো এক ইঞ্চি দুই সুতা পরিমাণে এটা পুরাটা আমি আগে দাগ দিয়ে নেব। এরপর বন্ধুরা আমাদের আগে এটা কাটিং করে নিতে হবে। এরপরে এই নিচের যে রাউন্ডটা আছে এটা আমাদের আট ইঞ্চি নিতে হবে, মানে আট দুগুণা ষোলো ইঞ্চি নিতে হবে। যেহেতু এখানে ডাবল আছে সেজন্য আমরা আট ইঞ্চি নেব, তাহলে আমাদের ষোলো ইঞ্চি কলারটা হবে। তো এটা এভাবে আস্তে আস্তে করে এভাবে গোল করে নিয়ে আসবেন, যেখানে হবে আট ওখানে একটা দাগ দিয়ে নিতে হবে। তো লক্ষ্য করেন এই পর্যন্ত আমাদের আট ইঞ্চি আইসি, ঠিক আছে। তো আট ইঞ্চিতে এখন আমরা এটা একটা সোজা মার্জিন দেব। এটা আপনি কোনা করেও নিতে পারেন বা হালকা রাউন্ড করেও নিতে পারেন। যেহেতু মেয়েদের কলার তাই আমরা এখানে হালকা রাউন্ড করে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। এই যে বন্ধুরা লক্ষ্য করেন, এভাবে কিন্তু আপনি সঠিক নিয়মের মাধ্যমে কলার কাটিং করতে পারেন। যেহেতু আমার কলারটি কাটিং করা হয়েছে, এখন আমি একটা কাপড়ের ওপর কলারটি আয়রন দিয়ে বসায় নেব। তো এইভাবে সুন্দর করে আয়রন দিয়ে বসায় নিতে হবে। এরপরে এখানে আমরা একটা সিঙ্গেল মোড়ায় দেব। এরপর আর একটা কাপড় নেব, নেওয়ার পরে এটা এভাবে সেলাই দিয়ে উল্টায় নেব। এরপর একটা বন সেলাই দিয়ে নেব যাতে আমাদের কাপড়টা সুন্দরভাবে বসে থাকে। এরপর এই সাইডে দুই সুত পরিমাণে সেলাই প্লাজের জন্য কাপড় রেখে বাড়তি কাপড়গুলো কেটে দিতে হবে। তারপরে এই কলারটা আমরা এভাবে মাঝ সেন্টার করে নিয়ে এখানে একটা খটকা দিয়ে নেব মাঝ সেন্টার। এরপর জামার উল্টা পাশ থেকে সিধা পাশে কলারটা নিয়ে আসতে হবে। তো উল্টা পাশ থেকে কলারটা আগে জয়েন দিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, এভাবে একটা সেলাই দেওয়ার পরে আর একটা সেলাই আমাদের মুখে মুখে দিতে হবে। আপনার কাছে আমাদের কাটিং এবং সেলাই ভিডিওগুলি যদি সহজ মনে হয় তাহলে আপনার পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। এবং এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে এবং এই ভিডিও থেকে কোনো কিছু যদি শিখতে পারেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে আপনি আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পাবেন না, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মধ্যে এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।